Hello friends, welcome to my channel Eelana Beauty Salon and Spa tips and ট্রিক্সের তরফ থেকে আপনাদের কাছে রীতা চ্যাটার্জি উপস্থিত। আপনারা ভালো আছেন নিশ্চয়ই, আমিও ভালো আছি। গরম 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 এই একটা কথা কিন্তু সবার মুখে ভীষণ গরম, যেটা নেওয়া যাচ্ছে না, বাট নিতে তো হবেই আমাদের, কিছু তো করার নেই। অনেক ধরনের কোশ্চেন আমার কাছে আসে, নানান ধরনের সমস্যা, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন, কখনো ব্ল্যাক স্পট, কখনো আনইভেন্টো, নানান রকমের সমস্যা আসে। তো এগুলো কিন্তু কারণ থাকে। আমরা ক্লিন করি, সব কিছুই করি, প্রপার কেয়ার কিন্তু অনেকে করতে পারি না, অনেকে ভুলে যাই বা বুঝতে পারি না। এখানে ডেফিনেটলি করা উচিত। আমার মনে হয় আপনাদের যেগুলো করা উচিত সবসময় মাথায় রাখবেন যে যদি আমরা কখনো কখনো মানে কিছু কিছু জায়গা যেমন পশ্চারের জন্য হয়, ধরুন টেবিলে বসে ছেলেমেয়েরা আজকাল কাজ করছে, কম্পিউটারে বসে কাজ করছে, তখন এইসব জায়গাগুলোতে ভীষণভাবে একটা স্কিনটা হার্ড হয়ে যায় আর সেখানে ব্ল্যাক স্পট চলে আসে। এই জায়গাটা কেন হয়? এখানে ক্রমশ একটা জায়গা হার্ড সারফেসে যখন রাখি আমরা, তো আমাদের স্কিনটা ক্রমশ থাকতে থাকতে একটা জায়গায়, যেমন আমরা হাঁটতে গেলে আমাদের জুতো যদি ডিফেক্টিভ জুতো হয়, কর্ন হয়ে যায়, পায়ের তলায় শক্ত চামড়া গুটিয়ে কর্ন তৈরি হয়, ঠিক সেম এজ আপনার আমাদেরও কিন্তু এরকম জায়গাগুলোতে ভীষণভাবে ছেলে মেয়েদের দেখা যায় যে পড়াশুনো করছে বা কম্পিউটারে কাজ করছে, লং টাইম বসে বসে টেবিলে বসে কাজ করছে, তাদের ক্ষেত্রে কিন্তু এগুলো ভীষণভাবে হচ্ছে। তো এখানে প্রত্যেকের একটা একটা কোশ্চেন আছে। বা আবার দেখা যায় অনেক সময় ঘাড়েতে প্রচণ্ড ময়লা কালো মানে প্যাচ পড়ে যায়, সেগুলো কিন্তু মানে হচ্ছে কেন, ভীষণ বেশ ঘাম হচ্ছে সেই জায়গাটাতে, ঘামে কী হচ্ছে জায়গাটা একদম হেজে যাচ্ছে। হ্যাঁ, কারণ আমাদের প্রচুর সল্ট বেরোচ্ছে বডি থেকে, সেইটা গিয়ে জমে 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 ঠিক প্রপারলি ক্লিনিং হয় না, প্রপারলি ক্লিন না করার জন্য সেখানে জমে গিয়ে একটা ব্ল্যাক প্যাচ এসে যাচ্ছে। আবার দেখা যাচ্ছে ব্যাকে ওপেন জায়গা যেখানে আছে ব্লাউজ এরিয়ার উপরে, সেই জায়গাগুলোতে কোনো একটা জায়গায় হাইপার পিগমেন্টেশন হয়ে গেছে। কেন হচ্ছে? সেই জায়গাটা আমরা কেয়ার করতে পারছি না, কারণ নিজে নিজে কিন্তু পেছনে ব্যাকটা আমরা কেয়ার করতে পারি না, কারোর সাহায্য লাগে, সেটা হয়তো পসিবল হয় না, যার জন্য এরকম ধরনের সমস্যা আমাদের ভীষণভাবে অ্যারাইজ করে। তো এই যে ব্যাকে যেটা হয় পিগমেন্টেশন যখন হয় তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা জায়গায় কালো হতে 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 হাইপার পিগমেন্টেশন হয়ে যায়, যেটা সহজে কিওর হয় না। তো এখানে বন্ধুরা মানে হেরে গেলে চলবে না, আমার মনে হয় যা আছে তার রেমেডি নিশ্চয়ই আছে, খারাপ আছে তার ভালো আছে। তো সেখানে আমি ভীষণ মানে সত্যি বিশ্বাসী এবং ভীষণ পজিটিভ ভাইব্রেন্স আমার মধ্যে থাকে সবসময়, তার জন্য আমি জানি যে এটা কিওর করা পসিবল হবে, একটু তার পেছনে কিন্তু সময় দিতে হবে। কী করে করবো আমরা?
কিছু না, জাস্ট আপনার টমেটো ঘরে থাকে আমাদের, সেই টমেটোর মধ্যে জাস্ট মানে পিস করে নেবেন মাঝখান থেকে। যেমন আমাদের আলু আমরা কাটি মাঝখান থেকে, একটা আলুকে মাঝখান থেকে কাটলে পরে দুটো প্রপোর্শন হয়ে যায়, ঠিক তেমনিভাবে টমেটো কেটে নিলাম। তার মধ্যে চিনি, আমাদের ঘরে যে চিনি থাকে চিনি নিয়ে একটু বড় দামের চিনি হলে ভালো হয়, নিয়ে ওটাকে খুব ভালো করে রাব করতে হবে। যেখানে যেখানে আমাদের কালো স্পট পড়ে যাচ্ছে এইভাবে আমরা রাব করব। ঘাড়েতে আমরা খুব ভালো করে রাব করব। চিনি যতক্ষণ না গলে যাচ্ছে, প্লেটের মধ্যে চিনি নিয়ে বারবার হয়তো আমরা গলে গেল, আবার আবার নিয়ে আবার করলাম, করে এই অ্যাসিডিক ব্যাপারটা এবং এই যে স্ক্রাবিং, চিনিটা ভীষণ সফট হয়, সেটা দিয়ে আমরা কিন্তু খুব মানে গলে যায় যখন, তখন কিন্তু চিনিরও একটা ভীষণ বেনিফিট আছে। তো সেই জন্য আমরা চিনিটাকে দিয়ে টমেটো দিয়ে যখন আমরা স্ক্রাবিং করব তখন অটোমেটিক্যালি সেই জায়গায় কিন্তু কালো স্পটটা চলে যাবে। এটা আমরা করতেই পারি। বা খাবার সোডার সঙ্গে যদি খাবার সোডা আর একটু বেসন আর কাঁচা দুধ খুব ভালো করে মিক্স করে নিয়ে ওটাকে আমরা লাগিয়ে দিই, লাগিয়ে তারপর হয়তো আধা ঘন্টা না হোক অন্তত 20-25 মিনিট মতো রাখলাম, রাখার পর ড্রাই হয়ে যাবে, তখন গরম জল দিয়ে ভালো করে রাব করে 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 জায়গাটা ধুয়ে ফেলি। এই দুটো জিনিস যদি আমরা করতে পারি তাহলে কিন্তু গলার যে কালো প্যাচটা সেটাও চলে যাবে এবং হাতে যে হাইপারপিগমেন্টেশন হয় বা হার্ড সারফেস হয়ে যায় সেটাও আস্তে আস্তে সফট হয়ে যাবে। আর নারকোলটা একটু গরম করে নিয়ে সেই জায়গাটা প্যাকটা তোলার পরে খুব ভালো করে ম্যাসাজ করতে হবে, যেখানেই হোক, সে গলাতেই হোক বা ব্যাকেই হোক, যেখানেই হোক না কেন, হালকা ইউনিকম মানে করে নিয়ে সেটাকে দিয়ে দিয়ে ম্যাসাজ করি, তারপরে আস্তে আস্তে কিন্তু ওই দাগটাও চলে যাবে এবং স্কিনটা যেটা ড্যামেজ হয়েছে সেই জায়গাটা আবার হিলিং হয়ে যাবে। এটা আমরা করতেই পারি। আর অ্যালোভেরা এমনই একটি জিনিস, অ্যালোভেরা জেল যদি আপনারা ইউজ করতে চান সেখানে কিন্তু স্ক্রাবিং করার পরে অ্যালোভেরা জেলটাও ইউজ করতে পারেন, তাতে দাগটাও হালকা তো হবেই হবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে কোনো জিনিস আমরা যখন স্কেলিং করি, মানে স্ক্রাবিং করে যখন আমরা উপর থেকে ছালটাকে তুলে দিই বা উপর থেকে যখন আমরা ডেড স্কিন রিমুভ করি, তখন সেই জায়গাটা ভীষণ সেন্সিটিভ হয়ে যায়, সেখানে আমরা অ্যালোভেরা জেলটাকে কিন্তু লাগাতে পারি। অ্যালোভেরা আপনার বাড়িতে থাকলেও আপনি পিস করে কেটে সেটা দিয়েও আপনি রাব করতে পারেন। জাস্ট অ্যালোভেরা টুকরোটাকে নিয়ে টুকরো টুকরো করে কেটে ওপর থেকে ছালটাকে তুলে নিয়ে যে শাঁসটা থাকবে সেই শাঁসটা দিয়েও আপনারা আফটার প্যাক ইউজ করতে পারেন, গলাতে, ব্যাকে বা হাতে, যেখানে এক্সপোজ এরিয়া, ইভেন এইসব জায়গাও করে, অনেক এক্সট্রিম কালো হয়ে যায় পিগমেন্টেশনে, তারাও করতে পারে। অ্যালোভেরা জেল ওভাবে লাগাতে পারেন, তাতে কিন্তু উপকার হবে। ডে বাই ডে হবে। দেখুন কোনো জিনিস চটজলদি বা মিরাকেল কিছু নয়, যখন চটজলদি কোনো কিছু হবে তখন কিন্তু তার একটা সাইড এফেক্ট সবসময় থাকে। সেই কারণে কখনো কোনো জিনিসই চটজলদি করা ভালো নয়, স্লোলি বাট স্টেডি আমার মনে হয় এটা ভালো থাকা প্রত্যেকের ক্ষেত্রে, এখানে কিন্তু রেজাল্ট পাওয়া যায়। এবার চটজলদি আমরা মেকআপ করে সেটাকে হাইড করতে পারি, একটা কনসিল করে আমরা দাগটাকে হাইড মানে লুকিয়ে ফেলতে পারি, কিন্তু পার্মানেন্ট সলিউশনটা হয় না। সেই জন্য আমাদের একটু টাইম নিয়ে মানে ধরুন সপ্তাহে দুদিন তিন দিন করছেন, তাতে করতে করতে দেখবেন আস্তে আস্তে আপনার স্কিনটা কিন্তু খুব ভালো হয়ে যাবে এবং পিগমেন্টেশন একেবারেই চলে যাবে। এটা করবেন, বেশি করে জল খেতে হবে যাদের যাদের এই ধরনের প্রবলেম আছে, হাইপার পিগমেন্টেশন বা এই ধরনের মানে কালো স্পট এসে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু বডিতে ভীষণভাবে মানে জলের অভাব হয়ে যায়। আর এই সময় সামারে কিন্তু প্রত্যেকে মুসুম্বি জুসটা খাওয়া দরকার, যা বাচ্চাদের তো দেবেরই, বড়দেরও বলছে মুসুম্বি ভীষণভাবে কিন্তু উপকার দেয় এই সময়টাতে। ভিটামিন সি ভরপুর থাকে, আমলকি এবং ভিটামিন কিউই ফল, আর তার সঙ্গে হচ্ছে আমাদের মুসুম্বি, এগুলোতে ভরপুর আমাদের ভিটামিন সি রয়েছে, টমেটো তো থাকে। তো এগুলো আপনার স্যালাড করে টমেটোর সঙ্গে শসা টমেটোগুলো খেতে পারেন, খুব ভালো কাজ করে। তা আমাদের গ্রিন ভেজিটেবল খেতে হবে, যেরকম গ্রিন লিফি ভেজিটেবল খেতে হবে, তার সঙ্গে ফ্রুটসও খেতে হবে। এগুলো করলে আস্তে আস্তে কিন্তু ইন্টারনালি আমার মনে হয় সবসময় নিয়ম হচ্ছে আমাদের সিস্টেমকে ঠিক রাখতে হবে। যদি ইন্টারনাল সিস্টেম ঠিক না থাকে তো এক্সটার্নাল কখনোই সেটা ঠিক থাকে না, পার্মানেন্ট হয় না। আমি কি বললাম, এই মেকআপ দিয়ে আমরা হাইড করতে পারবো, কিন্তু পার্মানেন্ট গ্লো আপনার যেটা থাকবে, যে পার্মানেন্ট একটা সলিউশন থাকবে, সেটার জন্য কিন্তু আপনাকে অবশ্যই খুব ভালো করে কিন্তু ইন্টারনালি সিস্টেমটাকে ঠিক রাখতে হবে। যে রেগুলার আমার ঘুম ঠিক মতো হচ্ছে কি না, আমি ঠিক যা খাচ্ছি ঠিক মতো হজম হচ্ছে কি না, বা খাওয়ার টাইমগুলোকে আমি ঠিক অ্যাডজাস্ট করতে পারছি কি না, খেতে বসে আমরা জল খেলাম কি না, জল একদম অ্যাভয়েড করবেন। খাওয়ার হাফ অ্যান আওয়ার আগে, আবার হাফ অ্যান আওয়ার বাদে মিনিমাম জল খাবেন। খেতে বসে জলের মানে বোতলেই খান, যাওয়া গ্লাসেই খান, আমি তো বোতল পছন্দ করি না, একদম সাইড করে দেবেন। আর যারা গ্লাসে করে খাবেন সিপ করে জল খাবেন। যত সুন্দরভাবে চুমুক দিয়ে জলটা খাবেন তত বডিতে আপনাকে কিন্তু গিয়ে কাজ করবে, কারণ আমাদের বডি থেকে টক্সিনগুলোকে রিলিজ করতে হয়। জলটা এমন নয় আমরা তো চিবিয়ে খেতে পারবো না, গিলে খেতে হবে। এবার বোতলে করে ঢকঢক করে খেয়ে নিলাম, ওতে কিন্তু আমাদের স্টমাকটা ভালো করে, ফুড পাইপটা ভালো করে ভেজে না। যার জন্য সিপ করে করে চুমুক দিয়ে দিয়ে আমাদের জল খেতে হবে। আর বসে খেলে আরও ভালো, দাঁড়িয়ে জল খেলে কী হয়, নি প্রবলেম হয়। সেই জন্য আমাদের যখনই জল খাবো আমরা চেষ্টা করবো যতটা সম্ভব বসে জল খেতে। তা এইগুলো কিন্তু ভীষণভাবে কাজ করে। আমরা যেমন এই যে অনেক প্রবলেম আমরা যখন দেখতে পাই, তার সলিউশনের জন্য আমাদের কিন্তু ডেফিনেটলি মাথায় রাখতে হবে আমি ইন্টারনালি কী কী আমি করছি না, কী আমার অনিয়ম আছে। হয়তো বাউলস ক্লিয়ার হচ্ছে না, পেট পরিষ্কার হচ্ছে না, তাদেরকে ধ্যানই নেই। সেই জন্য একটু ফাইবার জাতীয় খাবার খাই আমরা, যার মধ্যে ফাইবার রয়েছে, তাহলে খেলে আমাদের বাউলস ক্লিয়ার হয়ে যায়। যারা রাত জাগে তাদের কিন্তু কনস্টিপেশনের একটা প্রবলেম থাকে, তাদের ক্ষেত্রে একটু যদি চিয়া সিড খেতে পারেন বা এই ধরনের ইসাবগুল খেতে পারেন, যে ধরনের ফাইবার জাতীয় খাবার খেয়ে তারা ক্লিয়ার করতে পারে। স্টমাক যদি ঠিক থাকে তো সৌন্দর্য আটকানো যাবে না, ডেফিনেটলি সৌন্দর্য ফিরে পাবেন এবং স্কিন গ্লো করবেই 100% আমি বলতে পারি। অ্যাজ আ বিউটি থেরাপিস্ট আমি বলবো যে সবসময় কিন্তু স্কিনকে এবং হেয়ারকে ঠিক রাখতে গেলে নিজেদের ইন্টারনাল সিস্টেমকে ঠিক রাখতে হবে, তবেই কিন্তু সুন্দর থাকা যাবে। সৌন্দর্য আমাদের হাতের মধ্যে, আমরা কেয়ারি হলে পরে সৌন্দর্য থাকতে বাধ্য এবং লং টাইম স্টে করতে বাধ্য। এবং তার সঙ্গে কিন্তু আমি ভীষণভাবে কিন্তু মানে এগুলোকে মানি এবং করি। যার জন্য আমি সবাইকে বলি একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ বা একটু ওয়ার্কআউট করা, একটু কিছু, একটু সকালবেলা হাঁটা, একটু বাইরে একটু হাওয়া নেওয়া। আমরা সবসময় এসির মধ্যে থাকছি, এটাও যেমন ঠিক নয়। একটু বাইরে গিয়ে সকালবেলার দিকে যখন আমাদের মানে ওয়েদারটা নেওয়া যায় আর কি, আমাদের যত টেম্পারেচার হাই হয় বেলার দিকে, তো তখন যদি একটু বাইরে গিয়ে একটু বেশি না মানে 15 মিনিট কি 10 মিনিট মতো হাঁটতে পারি হালকা করে, তাহলেও কিন্তু আমাদের সারাদিন আমরা এনার্জি পেতে পারি। বা একটু যদি যোগা করে নিই, একটু প্রাণায়াম করি। প্রাণায়াম মানে হচ্ছে মিনস আমি বলবো বারবার করে কপালভাতির উপর কেন জোর দিচ্ছি, কপালভাতি ভাতি মানে হচ্ছে শাইন, উজ্জ্বলতা। এই যে শাইনটা আমরা পেতে চাইছি, ডিমান্ড করছি, তো আমরা যদি কপালভাতি প্রাণায়ামটা করি তবেই কিন্তু আমাদের শাইন বা উজ্জ্বলতা চলে আসবে আমাদের স্কিনে। আর তার সঙ্গে আমি বলবো অনুলোম বিলোম করুন, হার্ট খুব ভালো থাকবে এবং সেটা কিন্তু প্রপারলি আমাদের অক্সিজেনটাকেও ফ্লো করতে সাহায্য করে। সেই জন্য কপালভাতি এবং অনুলোম বিলোম এই দুটো কিন্তু অবশ্যই করবেন। কমেন্টস করুন, বুঝতে না পারলে আমি কমেন্টসে কিন্তু রিপ্লাই দিই। আর ফোন করবেন ডিরেক্ট, যদি মনে হয় আমি খুব ব্যস্ত থাকি, তার মধ্যেও আমি কিন্তু ফোনও রিসিভ করি। এরকম প্রচুর ভিউয়ার্স আছে যারা বলে যে আমি কিন্তু ফোনে রিসিভ করে আনসার দিই, এরকম না ফোনে রিসিভ করে আনসার দিই না, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি কিন্তু অনেকের কাজে লাগবে, কারণ এই সমস্যাটা অনেকেই বাচ্চাদের আছে, যেটা আমাদের হার্ড স্কিন আমরা বলছি এলবোতে হয়, ঘাড়ে ময়লা জমে কালো স্পট পড়ছে, বাচ্চাদেরও হয় বড়োদেরও হয়। তো সেখানে কিন্তু আপনারা এটা খুব ভালো করে ইউজ করুন, প্রপার ওয়েতে ইউজ করবেন, ভালো করে ভিডিও দেখে শুনে তারপর আপনারা করবেন। আর ফিডব্যাক দিতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। শেয়ার করুন আর সাবস্ক্রাইব করবেন অবশ্যই, কারণ নেক্সট ভিডিওটি আপনার জন্যই অপেক্ষা করছে। যখনই সাবস্ক্রাইব করবেন আপনার কাছে কিন্তু নেক্সট ভিডিওটি চলে আসবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
You.